Madih Talal created most chances from open play. Yes, এই পোস্টটা কিন্তু আইএসএল এর পেজ থেকে পোস্ট করা হয়েছিল লাস্ট কিছুদিন আগে এবং সেখান থেকে মাদি তালালকে এবারে নেয়ার জন্য বেশ কিছু ক্লাবের কিন্তু লড়াই লেগেছিল, যেখানে পাঞ্জাব তাদের বেস্ট প্লেয়ার মাদি তালালকে আবারও তাদের সাথে কন্টিনিউ করার জন্য কিন্তু একটা অফার করেছিল, মানে কন্ট্রাক্ট এক্সটেনশনের। বাট সেখান থেকে মুম্বাই সিটি এফসিও রেসে ছিল এবং আইএসএল এর টোটাল পাঁচখানা ক্লাব কিন্তু মাদি তালালকে নেয়ার জন্য এই মুহূর্তে উঠে পড়ে লেগেছিল। কারণ একটা টাইমে ক্রিয়েটিভ মিডিও হুগো বুমোস তার যে পারফরমেন্সটা ছিল সেরকমই একটা পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছিলাম মাদি তালালের কাছ থেকে। অ্যান্ড মাদি তালালের জন্যই কিন্তু পাঞ্জাব এই একটা জায়গায় পৌঁছেছে, অসাধারণ একজন মিডিও। তো মুম্বাই সিটি এফসি এবং পাঞ্জাব সব থেকে বড় টেক্কা দিয়েছিল, সেখান থেকে ইস্টবেঙ্গল মাদি তালালকে কিন্তু প্রি কন্ট্রাক্টে সাইন করিয়ে নিয়েছে। এই মাদি তালাল এই মুহূর্তে যে কারেন্ট মার্কেট ভ্যালু আছে যেটা থ্রি সিআর। অ্যান্ড অন্যদিকে আমরা যদি তাকিয়ে দেখি এই মাদি তালাল উনিশ ম্যাচে চারটে গোল এবং আটটা অ্যাসিস্ট করেছে। ছাব্বিশ বছর বয়সী এই প্লেয়ারটার সাথে সম্ভবত দু বছরের চুক্তি প্লাস এক বছরের এক্সটেনশন দিচ্ছে ইস্টবেঙ্গল, এরকমই কিন্তু একটা আপডেট এই মুহূর্ত অবধি বেরিয়ে আসছে। চুক্তির অঙ্কটা কত দিনের বা কত বছরের হতে চলেছে সেটা এই মুহূর্তে কনফার্ম নয়, তবে এর পেছনে কোচ কার্লোস কুয়াদ্রাতের কলকাঠি আছে এবং তার জন্যই বা তার কারসাজিতেই এই মাদি তালাল ইস্টবেঙ্গলের সাথে প্রি কন্ট্রাক্ট ডিলে সাইন করিয়েছে। ইস্টবেঙ্গলের সাউল ক্রেসপো তার সঙ্গেও চুক্তি এক্সটেনশানে যাচ্ছে ইস্টবেঙ্গল, তাকে অফার করেছে। এছাড়াও ইস্টবেঙ্গল হিজাজি মেহের এবং ক্লেটনকেও ডিল এক্সটেনশনের জন্য অফার করেছে। তবে সল ক্রেসপো যেভাবে ডিফেন্সিভ এবিলিটি রয়েছে এবং অ্যাটাকিংয়ে তিনি যে পরিমাণ প্রেশার ক্রিয়েট করে থাকেন, যে পরিমাণ বল ডিস্ট্রিবিউশন এবং তিনিও অনেক বেশি চান্স ক্রিয়েট করেন এবং তার সাথে মাদি তালাল একটা ডেডলি কম্বো হতে চলেছে ইস্টবেঙ্গলের জন্য। এবং সাল ক্রেসপো যে এখনও পর্যন্ত কিন্তু প্রি কন্ট্রা মানে কন্ট্রাক্ট এক্সটেনশানে সাইন করেনি, তারও কিন্তু ডিল নিয়ে নেগোসিয়েশন হচ্ছে। এবং অন্যদিকে ইস্টবেঙ্গল এই মাদি তালালকে সাইন করিয়ে এটা বুঝিয়ে দিল যে সল ক্রেসপোকে কিন্তু তারা রাখতে চলেছে যে কোনো মূল্যে এবং সল ক্রেসপো এদিকে রাজি ইস্টবেঙ্গলের সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য, তবে একটু নেগোসিয়েশন চলছে। আর এই মুহূর্তে ইস্টবেঙ্গল যেখানে দাঁড়িয়ে সেখান থেকে আরও একজন স্ট্রাইকার সাইন হওয়ার কথা রয়েছে, মানে একেবারে বক্স স্ট্রাইকার। অন্যদিকে ক্লিটন ডেসিলভা তো থাকছেই। তাহলে এটুকু বোঝা যাচ্ছে ফেলিসিও ব্রাউন, ভিক্টর ভাস্কুয়েজ এই মরশুম শেষে ইস্টবেঙ্গল থেকে বিদায় নেবেন। এবং আরও একটা জিনিস যেটা জানিয়ে রাখি যে পেরেরা দিয়াজের নাম উঠে আসছিল এবং ডায়মন্ডাকাসের নাম উঠে আসছিল ইস্টবেঙ্গলের সাইনের জন্য। ডায়মন্ডাকাসকে ইস্টবেঙ্গলের থেকে Mumbai City F C better offer দিয়েছিল, তবে এই মুহূর্তে মুম্বাই সিটি এফসির চুক্তির অঙ্কটা টপকে গেছে কিন্তু ইস্টবেঙ্গল। মানে ডায়মন্ডাকাসকে সাইন করানোর জন্য যে ডিল, যে ডিলের বাজেট সেটা কিন্তু মুম্বাই সিটি এফসিকে টপকে গেছে ইস্টবেঙ্গল। যেমন মুম্বাইকে টপকে গিয়ে Madih Talal কে সাইন করালো, এখন দেখা যাক তারা স্ট্রাইকারের জন্য ডায়মন্টাকসকে কতটা ভালো অফার করতে পারে বা নিয়ে আসতে পারে কি না। তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।